বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে চলে আসলাম বিজ্ঞানের একটি অধ্যায় নিয়ে। অষ্টম শ্রেণীর বিজ্ঞানের একটি অধ্যায় পড়াবো, সেটা হচ্ছে মহাকর্ষ, পৃথিবী ও মহাকর্ষ। এই চ্যাপ্টারটি আমার কাছে খুবই ইন্টারেস্টিং এবং হচ্ছে গুরুত্বপূর্ণ মনে হলো। গুরুত্বপূর্ণ মনে হলো কথাটি ভুল, কারণ এই চ্যাপ্টারটি অনেক গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমাদের পরবর্তী জীবনে, সেটা হোক এসএসসি কিংবা এইচএসসি, উভয় ক্ষেত্রে কিন্তু আমাদের এই পড়াশোনাগুলো আছে এবং আরও অনেক বিস্তারিত পড়াশোনা করতে হবে। আমাদের অষ্টম শ্রেণীর পরে ওইটা নিয়ে অনেক বিস্তারিত পড়াশোনা করতে হবে। তো আমাদের এই বিষয় বিষয়ে এখন থেকেই পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। আমরা আমাদের কখনোই এই চ্যাপ্টারটি স্কিপ করা উচিত হবে না, কারণ এই চ্যাপ্টারটি ভবিষ্যতে অনেক প্রয়োজন। তো অধ্যায়টির নাম হচ্ছে পৃথিবী এবং মহাকর্ষ। মহাকর্ষ এবং পৃথিবী এই সম্পর্কে আমাদের পড়াশোনা। তো আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আমাদের হচ্ছে পড়াশোনা পৃথিবী এবং হচ্ছে মহাকর্ষ। তো এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করি, পৃথিবী এবং হচ্ছে মহাকর্ষ। পৃথিবী পৃথিবী ও মহাকর্ষ, মহাকর্ষ, পৃথিবী এবং মহাকর্ষ। এবং প্রথমে আমাদের পড়তে হবে হচ্ছে মহাকর্ষ। মহাকর্ষ মহাকর্ষ। তো মহাকর্ষ পড়ার শুরুতে আমাদের বুঝতে হবে যে মহাকর্ষ এই জিনিসটা কি আসলে। মহাকর্ষ এটি হচ্ছে এক ধরনের বল। সেটা হচ্ছে যে পৃথিবীর যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বা বল ক্রিয়া করে সেটি হচ্ছে মহাকর্ষ বল। পৃথিবীর যে কোনো বস্তুর মধ্যে আকর্ষণ থাকে, যেমন আমি পৃথিবী এবং মানুষের মধ্যে কিন্তু আকর্ষণ আছে। যদি পৃথিবী এবং মানুষের মধ্যে আকর্ষণ না থাকতো তাহলে কিন্তু মানুষের উপরের দিকে ফাঁকা আকাশ, তো মানুষ কিন্তু উপরের দিকে চলে যায় না, কারণ পৃথিবী একটা আকর্ষণ বলে মানুষকে ধরে রাখে। তো সেজন্য মানুষ থাকে। এবং পৃথিবী তো ঘুরতেছে, পৃথিবী প্রতিনিয়তই সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে এবং নিজের অক্ষকে কেন্দ্র করেও ঘুরতেছে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। কেন? কারণ হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বল মানুষকে শক্তিশালীভাবে আটকে পৃথিবীর সাথে সংযুক্ত করে রাখে, এর ফলে আমরা কোনো কিছু বুঝতে পারি না। তো পৃথিবীর মানে পৃথিবীর যে কোনো দুটি, পৃথিবী না, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ যদি পৃথিবীর মধ্যে হয় সেটাও হচ্ছে মহাকর্ষ বলে। কিন্তু পৃথিবী এবং অন্য কোনো একটি বস্তুর মধ্যে যদি আকর্ষণ হয় বা দুটি বস্তুর মধ্যে আকর্ষণের একটি যদি পৃথিবী হয় তাহলে সেটা হচ্ছে অভিকর্ষ। আর মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যদি আকর্ষণ হয় তাহলে সেটি হবে মহাকর্ষ বল। তো আমরা লিখি যে হচ্ছে মহাকর্ষটা কি। মহাকর্ষ হচ্ছে যে মহাবিশ্বের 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 যে কোনো মহাবিশ্বের যে কোনো মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর যে কোনো দুটি বস্তুর যে কোনো দুটি বস্তুর মধ্যকার মধ্যকার বস্তুর মধ্যকার যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ আকর্ষণ স্ল্যাশ বিকর্ষণ বিকর্ষণ বল বলকে মহাকর্ষ বল বলা হয়। বলকে মহাকর্ষ মহাকর্ষ বল, মহাকর্ষ স্ল্যাশ মহাকর্ষ বল, মহাকর্ষ বল বলা হয়। এর অর্থ হচ্ছে যে মহাবিশ্ব, এটা যদি আমরা হচ্ছে একটি মহাবিশ্ব চিন্তা করি, এটা একটি যদি আমরা মহাবিশ্ব চিন্তা করি, তো মহাবিশ্বের ভিতরে কিন্তু সূর্য আছে। এটা যদি সূর্য হয়, এটা যদি সান সূর্য হয়, তাহলে এখানে অনেক কিছু গ্রহ কিন্তু থাকে, অনেক গ্রহ ট্রহ কিন্তু থাকবে। তো সান কিন্তু অবশ্যই একটু বড়, একটু বড় করে দিই, এটা হচ্ছে সূর্য। তো এইগুলো হচ্ছে বিভিন্ন গ্রহ ট্রহ অনেক কিছু। তো এই মহাবিশ্বের মধ্যে যে কোনো দুটি বস্তুর মধ্যে যদি আকর্ষণ হয় তাহলে সেই বলগুলি হচ্ছে মহাকর্ষ। তো যদি এমন হয় যে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী, এটা ধরলাম এটা পৃথিবী, তো পৃথিবীর মধ্যকার যে কোনো দুটি বস্তুর মধ্যে যদি আকর্ষণ হয়, পৃথিবীর যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ বলও কিন্তু মহা মহাকর্ষ বল। কিন্তু যদি এটা সরাসরি পৃথিবী এবং এই বস্তুর মধ্যে আকর্ষণ হয়, পৃথিবী এবং এই বস্তুর মধ্যে আকর্ষণ হয়, তাহলে কিন্তু সেটা মহাকর্ষ। মহাকর্ষ অর্থ হচ্ছে যে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যেই আকর্ষণ হচ্ছে মহাকর্ষ বল, এবং যে কোনো দুটি বস্তুর একটি বস্তু যদি পৃথিবী হয় তাহলে সেটি হচ্ছে অভিকর্ষ বল, এবং এবং কিন্তু পৃথিবীর ভিতরের যদি দুইটি বস্তু হয় তাও কিন্তু সেটা মহাকর্ষ হবে। তো হচ্ছে এটা হচ্ছে মূলত মহাকর্ষের ওই কথাটা। তো মহাকর্ষ এখানে আকর্ষণ বা বিকর্ষণ, এখানে একটা কথা লিখছি যে পৃথিবীর যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ বিকর্ষণ বল, তো মহাকর্ষ বল কিন্তু আকর্ষণ বিকর্ষণ হইতে পারবে, কারণ মহাকর্ষ না, এখানে হচ্ছে একটা কথা যেটা হচ্ছে বিকর্ষণ না, এটা সরাসরি আকর্ষণ। কারণ হচ্ছে আকর বিকর্ষণ কথাটা আসবে হচ্ছে যখন চার্জিত হবে, যখন ধনাত্মক বা হচ্ছে একই ধরনের চার্জ, তখন সেটি হচ্ছে কি বলে বিকর্ষণ, আর যখন বিপরীতধর্মী চার্জ তখন সেটা হচ্ছে বিকর্ষণ হবে। তো এখানে বিকর্ষণ কথাটা আসবে না। তো হচ্ছে দেখি মহাকর্ষের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ বল হচ্ছে মহাকর্ষ বল। তো আমরা এই মহাকর্ষ বল সম্পর্কে হচ্ছে ধারণা দিয়েছেন বিজ্ঞানী নিউটন। উনি একটি হচ্ছে মহাকর্ষ সূত্র দিয়েছেন, সেটা হচ্ছে মহাকর্ষ সূত্র। তো আমাদের পড়াশোনার প্রথম বিষয়ই হচ্ছে যে মহাকর্ষ সূত্র। মহাকর্ষ থেকে আমরা যাবো এখন মহাকর্ষ সূত্র। মহাকর্ষ সূত্র মহাকর্ষ সূত্র। তো সূত্রটি আগে হচ্ছে আমি বলে নিই যে হচ্ছে এই সূত্রটি দেন হচ্ছে নিউটন। তিনি সূত্রের বিবৃতিতে বলেন যে মহাবিশ্বের যে দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং তা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং তা হচ্ছে বস্তুদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো কথাটা অনেক কঠিন লাগলেও তো আমরা দেখি এখন ধীরে ধীরে যাই। প্রথমে আমরা লিখে নিই যে মহাকর্ষ সূত্রের বিবৃতি। মহাসূত্রের হচ্ছে বিবৃতি লিখি, সেটা হচ্ছে যে মহাবিশ্বের যে কোনো মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার মধ্যকার আকর্ষণ বল আকর্ষণ বল বস্তুদ্বয়ের ভরের বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক ভরের গুণফলের সমানুপাতিক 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 এবং দূরত্ব ভরের গুণফলের সমানুপাতিক দূরত্বের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক ব্যস্তানুপাতিক দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এই আকর্ষণ এই বল বল বস্তুদ্বয়ের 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 সংযোজক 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 সরলরেখা সংযোজক সরলরেখা সংযোজক সরলরেখা বরাবর সংযোজক সরলরেখা বরাবর সরলরেখা বরাবর ক্রিয়া করে ক্রিয়া করে। তো এটা হচ্ছে মহাবিশ্বের সূত্র, যে নিউটন মহাবিশ্বের যে আকর্ষণ বল, এই আকর্ষণ বল সম্পর্কে নিউটন যে সূত্র দিয়েছেন তার বিবৃতি হচ্ছে যে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ বল বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং হচ্ছে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং হচ্ছে বল বস্তুদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো সূত্র অনুযায়ী আমরা এখন, এটা যেহেতু একটা ফিজিক্সের চ্যাপ্টার, তো ফিজিক্স অনুযায়ী আমরা এখন যাই ধীরে ধীরে। তো হচ্ছে বস্তুর বল, বলকে আমরা প্রকাশ করবো হচ্ছে বল বলকে আমরা প্রকাশ করবো হচ্ছে এফ দ্বারা। বল হচ্ছে এফ, এফ তে ফোর্স, এফ তে force, force F force F O R S E force. তো ফোর্সের এফ থেকে নির্দেশ করা হয় বল। তো এফ দ্বারা কি নির্দেশ করা হয়? এফ দ্বারা নির্দেশ করা হচ্ছে বল। তো হচ্ছে এই বল দেখি আমরা, তো হচ্ছে বল, বল is proportional, এই চিহ্নটা হচ্ছে সমানুপাতিক চিহ্ন, এটা হচ্ছে সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন। তো এফ is proportional. তো হচ্ছে দেখি যে হচ্ছে এখানে আমাদের হচ্ছে যেটা জানতে হবে সেটা হচ্ছে বল, তারপর হচ্ছে ভর, তারপর হচ্ছে দূরত্ব, এই কয়েকটা জিনিস জানলে আমাদের কিন্তু পড়া শেষ। তো এখন দেখি বল, বল is proportional, কলম লিখতেছে নাকি এখন ভেজাল। তো হচ্ছে বল is proportional to হচ্ছে যে বস্তুদ্বয়ের ভর। আচ্ছা দেখি দাঁড়াও, তো দেখি আমরা হচ্ছে ওই কলমের সমস্যার কারণে একটু বিরতি দিয়ে গেছিলাম। তো হচ্ছে এফ, এফ দ্বারা নির্দেশ করতে হচ্ছে বল, এই মহাকর্ষ যে বল, তো বলটা আমরা নির্দেশ করবো হচ্ছে এফ দ্বারা। তো হচ্ছে বস্তুদ্বয়ের ভর, তো ভরকে আমরা হচ্ছে নির্ণয় করব, ভর হচ্ছে এম, ভর হচ্ছে mass, mass M A double S mass, mass থেকে ভর, বস্তুর যে কোনো মধ্যকার আকর্ষণ বল, বল হচ্ছে আমাদের এফ, বল হচ্ছে এফ, এফ কথাটি আসছে ফোর্স থেকে, আর দূরত্ব, দূরত্ব আসলে ডিস্টেন্স, ডিস্টেন্সের ডি থেকে, ডিস্টেন্সের ডি থেকে। তো আমাদের মধ্যে এখানে হচ্ছে আমরা কয়েকটা জিনিস পাবো, সেটা হচ্ছে এফ, এফ সমান হচ্ছে বল, এফ সমান হচ্ছে বল, এম সমান হচ্ছে ভর, এম সমান হচ্ছে ভর, ভর এটা কিন্তু ওজন সমান, ভর এবং ওজন এটা দুইটা কিন্তু ভিন্ন জিনিস, ভর ওজন সমান নয়, এটা হচ্ছে ভর, আর হচ্ছে এটা ডি নির্দেশ করে, ডিতে হচ্ছে দূরত্ব। এটা অনেকে আর দ্বারা প্রকাশ করে, ডি আর দুইটা যে কোনো একটা হইলেই সমস্যা হবে না। তো আমরা দেখি যে প্রথমে হচ্ছে বস্তু এই বল, মহাকর্ষ বল মূলত সমানুপাতিক হচ্ছে ভরের গুণফলের সমানুপাতিক, ভরের গুণফলের সমানুপাতিক। আমরা ধরলাম যে হচ্ছে এটা একটু মুছি, সেটা হচ্ছে যে আমরা ধরলাম যে হচ্ছে এটা একটা বল, মহাবিশ্বে এটি, এটি একটি ভর, এটা হচ্ছে এম ওয়ান ভর, এম ওয়ান ভর, এটা হচ্ছে এখান থেকে হচ্ছে এটা হচ্ছে এম টু ভর, এম টু ভর, এবং এটা হচ্ছে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। তো এদের মধ্যে যে আকর্ষণ বল, এই আকর্ষণ বল হচ্ছে আমাদের এফ, আকর্ষণ বল হচ্ছে এফ। তো হচ্ছে এটা হচ্ছে এম প্রথম বস্তু বা এম ওয়ান ভর, এটা হচ্ছে দ্বিতীয় বস্তু, দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে এম টু, আবার এম ওয়ান বস্তু এবং এম টু বস্তুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। তো ডি এবং হচ্ছে এই এদের মধ্যে যে আকর্ষণ বল হবে সেটা যদি হয় এফ, তাহলে এখান থেকে মহাকর্ষ সূত্র বা নিউটনের বিবৃতি অনুযায়ী হচ্ছে বস্তুদ্বয় বল এম ওয়ান এবং হচ্ছে এম টু বস্তুদ্বয়ের গুণফলের সমান, বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং হচ্ছে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এফ এবং হচ্ছে সমানুপাতিক ওয়ান বাই হচ্ছে D square, one by D square. কারণ হচ্ছে বলছে যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা যদি আমরা এমন লিখি যে হচ্ছে এফ is proportional হচ্ছে ডি স্কোয়ার, এর অর্থ হচ্ছে এফ ডি এর সমানুপাতিক। এবার এমন যদি লিখি D is proportional one by D square, তাহলে এটা অর্থ হচ্ছে এফ ডি স্কোয়ার এর ব্যস্তানুপাতিক বা হচ্ছে ওয়ান বাই ডি স্কোয়ারের সমানুপাতিক। ওয়ান বাই ডি স্কোয়ার এটা আমরা দুইভাবে করতে পারি, এটা হচ্ছে one F is proportional one by D square অথবা এফ is proportional, কি বলে এটাকে, এফ হচ্ছে ওয়ান বাই ডি স্কোয়ার এটা হচ্ছে সমানুপাতিক অথবা এফ ডি স্কোয়ারের ব্যস্তানুপাতিক। তো এটা হচ্ছে আমাদের ইকুয়েশন। তো এখান থেকে আমরা তৃতীয় কথা যেটা লিখতে পারি যে হচ্ছে এফ is proportional. তো এখান থেকে আমরা তৃতীয় যে কথাটি লিখবো সেটা হচ্ছে এফ, এফ is proportional হচ্ছে M one M two, M one M two divided by হচ্ছে ডি স্কোয়ার। এটা আমরা তৃতীয় কথা, এটা হচ্ছে প্রথম কথা, এটা হচ্ছে দ্বিতীয় কথা, আর এটা হচ্ছে তৃতীয় কথা।
এখন এখানে কিন্তু আমরা এখন এটা আছে, এটা একটা প্রফেশন মানে সমানুপাতিক চিহ্ন। এখন সমানুপাতিক চিহ্ন উঠায় যদি আমরা এখানে সমান চিহ্ন ব্যবহার করতে চাই তাহলে এখানে একটি সমানুপাতিক ধ্রুবক আনতে হবে। সমানুপাতিক ধ্রুবক ছাড়া কিন্তু সমানুপাতিক চিহ্নটি উঠানো যাবে না। তো এখানে যদি আমরা এখন ইকুয়েশন বা সমীকরণ আনতে চাই তাহলে লিখতে হবে যে এফ এফ সমানুপাতিক উঠায় সমান চিহ্ন, আর এখানে একটা ধ্রুবক দিতে হবে, সেটা দিলাম হচ্ছে G, G into M one M two M one M two divided by হচ্ছে ডি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ফর্মুলা, এটা হচ্ছে আমাদের মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপ। এটা হচ্ছে আমাদের মহাকর্ষ সূত্রে কি, এটা গাণিতিক রূপ। এটা হচ্ছে যে মহাকর্ষ বস্তুর বল হচ্ছে এম ওয়ান এম টু ভরের সমানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং একটি সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করবে। এবং হচ্ছে এখানে জি, জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান হচ্ছে জি এর মান হচ্ছে six point six seven into ten inverse eleven. তো এটা হচ্ছে জি এর মান, তো এটা হচ্ছে জি এর মান আর এটা হচ্ছে ফর্মুলা। তো এখান থেকে আমাদের বিভিন্ন ইকুয়েশন, আমাদের বিভিন্ন গাণিতিক টাইপ বা প্রশ্ন আসবে বা আসে। তো আমরা এখন ধীরে ধীরে দেখি যে হচ্ছে যদি হচ্ছে এই এখানে M M one M one মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু যদি হয় এম ওয়ান এম টু এবং তারা যদি ডি দূরত্বে অবস্থান করে তাহলে তাদের মধ্যে আকর্ষণ বল হবে এফ সমান হচ্ছে G into M one M one M two divided by হচ্ছে ডি স্কোয়ার। তো এটা হচ্ছে মূলত এখানকার এই আকর্ষণ বলের ইকুয়েশন। তো এই বলে এটা হলো আকর্ষণ করবে। এখন পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকবে, পরীক্ষার প্রশ্ন আসবে হচ্ছে যে দেওয়া থাকবে যে হচ্ছে দশ কেজি ভরের একটি বস্তু এবং হচ্ছে পনেরো কেজি ভরের একটি বস্তু পরস্পর বিশ মিটার দূরত্বে অবস্থান করলে তাদের মধ্যকার আকর্ষণ বল কত। তখন আমাদের এই ইকুয়েশন দিয়ে এটা বের করতে হবে। এখানে হচ্ছে জি এর মানটা বসাবো, এম এর ভ্যালু বসাবো, এম ওয়ান এর ভ্যালু, এম টু এর ভ্যালু বসাবো, মধ্যবর্তী দূরত্বের ভ্যালু বসাই ক্যালকুলেশন করলে মানটা পাওয়া যাবে। তো টিচার যদি চায় আরেকটু কঠিন করে প্রশ্ন করবে তাহলে কি করবে যে হচ্ছে এম ওয়ান এম ওয়ান বা হচ্ছে দশ কেজি ভরের একটি বস্তু পনেরো কেজি ভরের একটি বস্তু পরস্পর দশ নিউটন বলে আকর্ষণ করে এবং আকর্ষণ করলে তাদের মধ্যবর্তী দূরত্ব কত। তো এই কথা কিন্তু একই। তো প্রথমে যদি আমাদের সরাসরি বল চাই তাহলে বল এখান থেকে আমরা নির্ণয় করতে পারবো যে হচ্ছে বল এটা। যদি বলে যে হচ্ছে দূরত্ব চাই তাহলে আমাদের করণীয় কি, তাহলে দূরত্ব হচ্ছে আমরা হচ্ছে এফ ডি স্কোয়ার সমান যদি হয় G M one M two, এটা হচ্ছে দ্বিতীয় লাইন, তাহলে এখানে ডি স্কোয়ার সমানুপাতিক হচ্ছে যে G into M one M two divide M one M two divided by হচ্ছে এফ, তাহলে ডি ইকুয়াল হচ্ছে root over root over G into M one M two divided by হচ্ছে এফ। তাহলে এখান থেকে আমরা মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো। আবার যদি চাই যে হচ্ছে দশ কেজি ভরের একটি বস্তু পরস্পর দশ কেজি ভরের একটি বস্তু পরস্পর দশ দশ কেজি ভরের একটি বস্তু দশ পনেরো মিটার দূরত্বে অবস্থান করলে আকর্ষণ বল হয় পনেরো নিউটন, তাহলে দ্বিতীয় বস্তুর ভর কত? তাহলে একইভাবে কিন্তু ক্যালকুলেশন করে এম টু এর ভ্যালুটা বের করে মান বসালে আমাদের ম্যাথ কমপ্লিট। তো এখন আমরা হচ্ছে এই ম্যাথের ব্যাপারটা বুঝলাম, তো আমরা এখন আরো ভিতরের দিকে যাই।
তো ম্যাথের ম্যাথের ব্যাপারটা দেখবো হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে। তো আজকের ক্লাস এই পর্যন্ত শেষ করছি, কারণ এই এখান থেকে ম্যাথ অনেক বেশি আসবে, অনেক বেশি বোঝার ব্যাপার আছে। তো এই ক্লাসটা আমি দুইটি ক্লাসে নেবো। তো আজকের মতো এই পর্যন্তই।